ভাওয়াইয়া পালা দেখতে পাচ্ছেন মা হারা সন্তান, মা হারা সন্তান। না, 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 কি আর করি মুই? মোর কপালটা যে এত বড় নষ্ট হইয়া যাবে মোর ভাবনাই ছিল না। কি আর করি, মোক একটুকু আর মোক ভালো লাগে না। এই যে মুই এতদিন এই জীবনে চাকরি করতু, এমন কি হইয়া গেল? মুই কত কত টাকা মুই দিয়া চাকরি পাইছিনু, আজ এমন কি রাইন হইয়া গেল, মোর চাকরিখান মোর বন্ধ হইয়া গেল। এখন মোর চাষবাস করে খাওয়া হয়। এখন মুই যে কি করে খাম মুই তাই চিন্তা করু। না, না, বউখান যে মোর কই, বউটাও এখনো রান্না করে নাই। কয় না, যার টাকা নাই তার বউ নাই। কি আর করিম, এই বউটাও মোর সে ভালো কথা কয় না। না, কোঠি যে গেল, একটু মুই যাইয়া দেখো। কই সোনা, ওই সোনা।
কি হইছে, কি হইছে? বাপ রে বাপ, খালি ডাকা ডাকি, ডাকা ডাকি। হইছেটা কি তোমার?
আরে সোনার মা, তুই এরকম কেনে করিস রে? মোর যে আজকাল টাকা পয়সা, মুই যখন চাকরি করতু, তখন তুই না মোক কত কথা কইতু। আর হঠাৎ করিয়া তুই এখন মোর চাকরি চলে গেল বলে তুই আজকে মোক এই ধরনের কেনে করছিস রে?
শুনো, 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 তোমার চাকরি নাই, তা তোমার সঙ্গে আমার কোনো কথাও নাই। তোমরা আগে আমাক ভালো ভালো শাড়ি দিতেন, চুড়ি দিতেন, এখন তো আর কিছুই দিবা পারেন না। সেই জন্য তোমার সঙ্গে আমার কোনো কথা নাই।
আরে, কেনে এরকম করিস রে? দেখ, তুই এরকম করিস না। মোর এমনি এখন মনের অবস্থা ভালো নাই। এতদিন ধরে মুই চাকরি করে তোক খাওয়ানু, হঠাৎ করে চাকরি চলে যাওয়াতে আজ মুই নিঃস্ব হইয়া গেছু। আচ্ছা, সোনার মা।
কি?
আমার সোনা বেটি কোঠি গেছে? তুই যে কোনো রান্না বান্না করিস নাই, তুই শুধু মোবাইলটা নিয়েই পাগল হইয়া থাকিস।
হ্যাঁ, তা মোবাইলটা নিয়ে থাকবো না, তা কি করিয়া থাকিম? তোমার তো কোনো কাজ কাম নাই, তো বুঝি আমারও নাই। এক নাকি শান্তিভাবে মোবাইলটা টিপিয়া দিবেন না?
দেখ সোনার মা, তুই এত রাগারাগি করিস না। বেটিটা কোঠি গেছে, সে বেটিটাকে একনা ডাকা। বেটিটা সকাল থেকে খাওয়া দাওয়া করিছে কি না করিছে?
আমরা ডাকিবা পারবো না, তোমরা ডাকাও।
ঠিক আছে, ঠিক আছে। কয় না, যার টাকা পয়সা নাই, তার বউয়ের সাথেও কথা কইতে মজা নাই। কি আর করিম, না ডাকাও। কই মোর সোনা বেটি, সোনা বেটি, এই বেটিখানো যে কোঠি থাকে, আরে কোঠি না। ও সোনা বেটি,
বাবা, মুই চলে আইছু বাবা।
বেটি, তুই তোর মাও যে রান্না এখনো করেনি বেটি, তোকে খিদা পায়নি বেটি?
বাবা, মোক তো খুব ভোগ লাগিছে বাবা।
ও খিদা লাগিছে, যা তো বেটি, তোর মাও তুই একটু রান্না বান্না করবা কয়েক বেটি।
হ্যাঁ। ঠিক আছে বাবা, মোর বাবা মুই মোর মা মুই কইছু। মা, মা।
কি হইছে?
তুই মোক রান্না করে কিছু খাবার দে না মা।
কি কইলু? রান্না করে খাবা দিম? চোর খা, চোর নে, চোর খা।
হে মা। মা।
এই সোনার মা, তুই এই কি করলু?
না মা।
একমাত্র আমার সাদের বেটি, আর এই বেটি কেন খিদা লাগিছে বলে তো দুটা কথা কহছে বলে তুই বেটি কেন থাপড় দিলু?
ও চুপ করে থাকো তোমরা, বেশি কথা কবে আসবেন না।
কি?
এত বড় বিটিটা হইছে, বিটিটা কোনো কাজ কাম করতে পারে না। হ্যাঁ
শোন, এই মোবাইলটা তো তুই সবসময় মোবাইলটা নিয়ে আছিস, তোর মোবাইল আর মোবাইল, মনটা করে তোর মোবাইল ঘাটার সময় তোর মোবাইলটা ভাঙিয়ে দেব, তোর মোবাইল ভাঙিয়ে দেবো।
কি কি বলে? ছাড়ো আমার মোবাইল, ছাড়ো আমার মোবাইল, ছাড়ো, ছাড়িয়ে দাও আমার মোবাইলটা। কি তোমরা আমার মোবাইলটা ভাঙি দেবে? মনটা করছে তো, মনটা করছে নাকি?
কি? ও ও ও
মনটা করছে, মনটা করছে, মনটা নাকি? হ্যাঁ, এত বড় তোমার সাহস, আমার মোবাইলটা ভাঙি দিবা চাচ্ছেন?
বেটি,
আজকে তোমাকে মই মারিয়া শেষ করে দিম। মনটা করছে তোমাকে মই আজকে মারিয়া শেষ করে দিম।
ও
হ্যাঁ, এত বড় সাহস!
মোর বাবা মারিস না তুই মা।
বেটি, তোর
বাবা তুই উঠিক বাবা, তুই উঠে
মা মোক বুঝি মাইরে ফেলাবে বুঝি শোনা।
বাবা।
বেটি দেখ বেটি, বেটি তোর মা মোর কোমর খান ব্যথা করে দিলে বেটি, ব্যথা করে দিবে বেটি বল।
বাবা। হে বাবা হে।
দেখ সোনার মা,
কি হইছে?
তুই আজকে তুমি উচিত কথা কইবা যায়, তুই আজ মোক তুই স্বামীর গায়ে হাত তুললু।
হ্যাঁ তুলি না, পারিলে আরো তুলিম।
দেখ, যখন মোর চাকরি ছিল, মোর হাতত যখন টাকা ছিল, তখন তুই মোক কত কই তুই সোনার স্বামী, আর আজ তুই মোক দেখ আজকে মোর টাকায় এই মোবাইল নিছিস, আর তোকে ওই মোবাইল দিয়া তুই বাড়ির যত কাজকর্ম সব ভুলিয়া গেছিস। ঠিক আছে, তুই থাক তোর মতন। চ বেটি চ, আমরা নিজেরাই রান্না করে খামো, তোর মায়ের সাথে আর আমরা পারবো না বেটি।
চল বাবা।
চ বেটি চ।
যাও যাও যাও।
চল বাবা।
খালি অশান্তি করিয়া রাখে, অশান্তি করিয়া রাখে। এ বাপ বেটিং মিলিয়া আর মই পারনো না। এক না যে শান্তিভাবে মোবাইলটা টিপিম, তাও আর টিপিবা দিবেন না। না বাপ রে বাপ, মনটা মোক একদম খারাপ করিয়া দিলে। না কি যে করিম, মই এক না বন্ধুক ফোন করং তো, আর বন্ধুক ফোন করিয়া মোর দেওরটা ফোন করিয়া যদি মোর মনটা জুড়ায় না, এক না করং।
হ্যালো।
হ্যালো।
বৌদি।
হ্যাঁ।
হাই বৌদি, তোর সাথে না আমি কতক্ষণ কথা কইবার জন্যে লাইন লাগে আছু, তুই কেনে ফোন করিস না তুই?
ও, কেনে ফোন করো না, আর কইস না, বাড়িত মোক অনেক কাজ করবা হয় তো, সেই জন্যে ফোন করবার দেরি হয়ে গেছে।
ও বৌদি, তুই কাজ করতে করতে মনে হয় মোটা শরীর খান তুই বুঝি পাতলা হয়ে যাবু।
আর কইস না রে দেওরা, সত্যি কাজ করিতে করিতে মোর এই শরীরটা সত্যি শুকাইয়া যাচ্ছে।
কি আর কইম বৌদি, তুই যে এখন কিরকম দেখিবার হয়েছিস, মোর মনটা না তোকে দেখবার জন্যে মনটা আনচান ছটফট ছটফট করে বৌদি।
মররে দেওরা, তো কতদিন ধরে দেখো না মই, ওই যে গেছি তে এখনো একবারও মোর সাথে দেখা করিস না।
বৌদি, তুই একখান মোর কথা শুনিবু?
কি?
শুন তালে মন দিয়া। ও বৌদি, তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ে রং, তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাটন বৌদি, তোমরাই হামার জান।
সত্যি কইলো?
হ্যাঁ বৌদি। বৌদি তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ে রং, তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাটন বৌদি, তোমরাই হামার জান। ও বৌদি তোমরাই হামার জান।
বন্ধু তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ে রং, তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাটন দেওরা পুরাণের পুরাণ, ও দেওরা পুরাণের পুরাণ।
বৌদি তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ে রং, তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাটন বৌদি, তোমরাই হামার জান। ও বৌদি তোমরাই হামার জান।
বন্ধু তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ে রং, তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাটন বন্ধু পুরাণের পুরাণ।
ও দেওরা পুরাণের পুরাণ।
মোবাইল ফোনত কথা কইয়া মন ভরে নাই আর, কত দিনে দেখার আশা মিটিবে হামার, কন্যা মিটিবে হামার। বৌদি, বুঝা পাইলু?
মিঠা মিঠা কথা কইয়া নিলেন মন কাড়িয়া, নিন্দাল কালি তোমরা বন্ধু না যান মুখ ছাড়িয়া, বন্ধু না যান মুখ ছাড়িয়া। আশায় আশায় বসে থাকিম কোন দিন আসিবেন কর, তোমরা আশায় আশায় বসে থাকিম কোন দিন আসিবেন কর।
হামরা চলে আসমো।
তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাটন বন্ধু পুরাণের পুরাণ, ও বন্ধু পুরাণের পুরাণ।
সত্যি কইলেন? স্বপনেতে দেখুং তোমার চাঁদের মতন মুখ, সেই সোনা মুখ দেখিয়া মনত লাগিল সুখ, কন্যা মনত লাগিল সুখ।
একটা কলের আশায় বন্ধু কাটিয়া যায় দিন, কেমন করে শোধ করিম মোবাইল ফোনের ঋণ, বন্ধু মোবাইল ফোনের ঋণ। লুকাচুরি না করিয়া চোখের দেখা দেন তোমরা, লুকাচুরি না করিয়া চোখের দেখা দেন।
কি কইলেন?
তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাটন বন্ধু পুরাণের পুরাণ, ও বন্ধু পুরাণের পুরাণ।
বৌদি, তোমরা দেখিবার কেমন, তোমার কেমন গায়ের রং, তোমাক দেখার বাদে মন মোর হইছে উচাটন, বৌদি তোমরাই হামার জান, ও বৌদি তোমরাই হামার জান।
ও দেওরা পুরাণের পুরাণ,
ও বৌদি তোমরাই হামার জান।
ও দেওরা পুরাণের পুরাণ।
ও বৌদি তোমরাই হামার জান।
আচ্ছা দেওরা, তুই কোনা আছিস কয়েক তো?
ও, মুই কোঠি আসু?
হ্যাঁ।
এই যে ভাওয়াইয়া গান হচ্ছে।
ও, মুইও তো উঠি আছু।
হ্যাঁ, বিএনসি যে ভাওয়াইয়া গান হচ্ছে না, ওই জায়গাতেই মুই গান শুনবা আইছু।
মুইও তো আসিছু গান শুনিবা।
ও, তুইও আইছিস?
হ্যাঁ, তোমার সঙ্গে কথা কইতে কইতে আমরা চলে আসিনো গান শুনবা।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সাইডে আছিস বৌদি তুই?
ও, মুই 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 তো মেলার মাঝখানে আছু।
হ্যাঁ হ্যাঁ। ও, ওই যে দেখা পাইছু, দেখা পাইছু।
ও, দেখা পাইছিস?
হ্যাঁ, রাখ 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 রাখ, মুই তোর কাছে যাচ্ছু।
ঠিক আছে।
যাক, আজি মোর দেখা হইয়াই গেল। ভাওয়াইয়া গান শুনবাসি মোর বৌদির সঙ্গে দেখা হইয়া গেল। ওই বৌদি,
ও, আরে দেওরা, তোর সঙ্গে কতদিন পর দেখা।
বাপরে বৌদি, তোর শরীরটা আগে আরো কত সুন্দর ছিল, একেবারে চকচক সোনার মতন।
আর কইস না রে, কাজ করিয়া করিয়া এরকম হয়ে গেছো মুই।
বৌদি, বৌদি রে, তোর কত শরীরটা ভালো ছিল, এই দাদাটা তোকে আর আদর যত্ন করবা পারে না।
হ্যাঁ, একনাও আদর করে না, খালি সবসময় ঝগড়া করে ঝগড়া করে, ওই জন্য ভালো লাগে না, মনটা একনাও ভালো করে না মোর।
এই বৌদি, এক কাজ করলে হয় না?
হ্যাঁ।
শুন, আচ্ছা, মুই তো তোর দেওরা নাকি?
হ্যাঁ, তুই তো মোর দেওরা।
তুই দাদাক ছাড়িয়া তুই মোর সঙ্গে চ, তোক মুই রাজরানী করিয়া রাখিম বৌদি।
ও, তুই সত্যি মোক রাজরানী করিয়া রাখিবা পারিব তো?
সত্যি মানে, তুই যদি তোর বেটি আর তোর স্বামী ছাড়িয়া তুই যদি মোর কাছে যাইস, তোক মুই রাজরানী করিয়া, এই যে তোর শরীরটা কি আছে, তার থেকে মোটা সোটা করে দিম তোক মুই।
হ্যাঁ হ্যাঁ, তুই যেরকম চাইবো সেরকমই। কিন্তু মোর বেটিখানো কি করিম?
বেটি খানো? আরে বেটির কথা তুই জানিস, তুই যদি বেটিক ভুলিবা পারিস আর বেটিক ভুলে যদি তুই মোর কাছে যাবা পারিস, তাইলে <laughs> তো মুই স্বইচ্ছায় রাজরানী করিয়া রাখিম।
সত্যি রাখিবা পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কথা দিবা লাগিবে।
ও, তোক ফের মোক কথা দিবার লাগবে?
হ্যাঁ, তোর বেটির কথা মনে করলে হবে না।
ও, ঠিক আছে, তুই যখন কছিস, তো মোর বেটির কথা আর স্বামীর কথা মুই কোনোদিনও মনে করিম না। তোর সঙ্গে মুই সুখে শান্তিতে ঘর করবা চাও।
ঠিক আছে, সত্যিকারই কছিস তো?
হ্যাঁ।
<laughs> সত্যি কইলে তো?
সত্যি কইনু।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দুইটা মনে না এক মন হইলে তাইলে কত না ভালো লাগে। <laughs> ঠিক আছে, ঠিক আছে, তাইলে দেরি না করিয়া চো, তাড়াতাড়ি করিয়া, তাড়াতাড়ি করিয়া হামরা চলিয়ে যাব।
চলো,
যদি আবার কেউ দেখি ফেলে, তাহলে কত ক্ষতি হইয়া যাবে।
হ্যাঁ, চলো তাড়াতাড়ি করিয়া এই মেলার এখান থেকে আমরা চলিয়া যামু।
এটা আবার ও, এটা তো মন্টু কাকা, মন্টু কাকার বউটা। কাকি, ও কোন চেংড়ার সাথে পালাইয়া চলে গেল রে বাপ। ওরে, কাকার সাথে করে ঝগড়া আর কোন চেংড়ার সাথে লেরে আছে ভালোবাসা, এই জন্য করে ঝগড়া। না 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 না, মুই যাও তাড়াতাড়ি করে এই কথা মুই তাড়াতাড়ি মুই এই কথা কাকাক কইম, খবরটা মোক দিবা লাগবে। <laughs> হায় জি, এমন মোর দুঃখের কপাল হইয়া গেল, কি করে যে মোর কপাল এভাবে নষ্ট হইয়া গেল। মুই করতু চাকরি, কি এমন রাইন হইয়া গেল, মুই ঘুষ দিয়া, মুই টাকা বলে ঘুষ দিয়া মুই চাকরি নিছু, তার জন্যে মোর চাকরি ক্যান্সেল হইয়া গেছে। এখন এই বাড়িত বসে বসিয়া মুই দিন রাতে ভাবো যে এখন মুই কি করিম। এই মোর চাকরি যাওয়াতে মোর বউটাও আর মোক ভালোবাসে না। না না, মোর সোনা মা, মোর সোনা বেটি যে মোর কোটি গেছে, সোনা বেটিও মুই দেখা পাও না। কি আর কইম? সোনা বেটি, ও সোনা বেটি,
বাবা, মুই চলে আইছো বাবা।
তুই চলে আইছিস বেটি?
হ্যাঁ বাবা।
বেটি, তোর মায়ের সাথে গত রাত্রে ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার পরে এখনো তোর মা আসেনি বেটি।
বাবা, হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, মোর মা কোটে গেছে বাবা?
আর কি কইম বেটি, তোর মায়ের যে অবস্থা, তোর মায়ের সাথে মোর ঘর সংসার করতে কঠিন কষ্ট হয় বেটি।
হে বাবা, মুইও তো দেখা পাচ্ছ বাবা, সব সময় তোমরা খালি ঝগড়া আর ঝগড়া ঝগড়া, মোক যে আর ভালো লাগে না বাবা।
বেটি। কাকা, ও কাকা! ভাতিজা, তুই চিৎকার করতে করতে কেনে আসিলু ভাতিজা? কাকা, এই যে তোমার বাড়ি কাকি না একটা অন্য চেংড়ার সাথে মুই দেখনু বড় বেগ নিয়া পালাইয়া গেল কলকাতার দিক। কি কইলু ভাতিজা? তুই মিথ্যা কথা কহছিস? না ভাতিজা, এরকম কথা কইবা হয় না ভাতিজা। দেখ কাকা, তুই বিশ্বাস করলে কর আর না করলে না কর, মুই গেনু, কাকি আর তোর বাড়ি আইবে না।
না বাবা, বাবা।
ভাতিজা, ভাতিজা, টুনটুলি মা। শোন।